সালমান শাহের মৃত্যু। এরপর ওই মৃত্যুকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার জন্য নাকি তাকে ঝুলানো হয় ফ্যানে। ঘুমন্ত সালমান শাহকে ক্লোরোফর্ম দিয়ে পুরোপুরি অজ্ঞান করা হয়। ডনের সঙ্গে নাকি ফারুকের কথা কাটাকাটি হয়। পরে সালমান শাহের শাশুড়ি থেকে তিনি আশ্বস্ত হন যে ছয় লাখ টাকা কাজের আগে এবং ছয় লাখ টাকা সালমান শাহের মৃত্যু মানে কাজের পরে। একটা মানুষের জীবনের দাম মাত্র বারো লাখ টাকা। নিজের শাশুড়ি কিভাবে জামাইকে হত্যা করার জন্য বারো লাখ টাকা দিয়ে ভাড়াটে খুনি ঠিক করতে পারে? উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচই সেপ্টেম্বর গুলিস্তানের একটি বার, যেখানে আলোচনা হয় বা যেখানে প্ল্যানিং হয় সালমান শাহকে মেরে ফেলার, ফারুক নামে এক লোক, তার সঙ্গে ডিল করে সালমান শাহের শাশুড়ি লুসি। বিয়ের পর বাবা মা ছাড়া যদি কোনো ছেলে মানুষের একটা ভরসার জায়গা থাকে, একটা ভালোবাসার জায়গা থাকে, একটা দাবির জায়গা থাকে, সেটা তার স্ত্রী। তো একবার চিন্তা করেন, সেই স্ত্রী যদি সেই স্বামীর মৃত্যুর কারণ হয়, স্ত্রী স্বামীকে মারার জন্যে লোক ভাড়া করে আনছে, সেই ঘটনায় সমর্থন করছে, তারই সামনে নরপিশাচগুলো একেবারে চিরতরে তার থেকে দূরে সরিয়ে নিচ্ছে, একদম শেষ করে দিচ্ছে তাকে। তো এমন ঘটনা যদি সালমান শাহ আসলে জানতে পারত, তবে সে জীবিত লাশ হয়ে বেঁচে থাকতো। এই সালমান শাহর জীবিত থাকা আর মৃত থাকার মধ্যে কোনো তফাতই থাকতো না। ওই নিউজগুলো পড়ে এটাই মনে হলো যে একটা মানুষ যার সঙ্গে সংসার করছে, একই রুমে, একই বিছানায়, একই ফ্ল্যাটে থাকছে, সেই মানুষটাই কিনা তার মৃত্যুর কারণ। মানে সেই মানুষটাকে মেরে ফেলার জন্য তিনি এতভাবে চেষ্টা করছেন, এত সচেষ্ট হয়েছেন, শেষকালে টাকা দিয়ে লোক ভাড়া করে স্বামীকে হত্যা, এমনটাই দেখছিলাম। যাই হোক, মূল ঘটনায় আসি। সুপারস্টারই বলেন, মডেল বলেন, যুব সমাজের আইকন বলেন আর মহানায়কই বলেন, সেই সালমান শাহ পঁচিশ বছরে যে খ্যাতি অর্জন করেছিলেন, সেই খ্যাতি হয়তো সালমান শাহর কাল হয়ে দাঁড়ালো। উনিশশো একাত্তর সালে জন্মগ্রহণ করা সালমান শাহ উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর জগৎ ছেড়ে, নিজের পৃথিবী ছেড়ে, নিজের কাছের মানুষগুলো ছেড়ে পরপারে চলে যান। আর এই যাওয়ার পিছে, এই অপমৃত্যুর পিছে হাত রয়েছে নাকি তারই নিজের শাশুড়ি, স্ত্রী এবং কাছের লোকজনের। একটা মানুষের জীবনের দাম মাত্র বারো লাখ টাকা। শুনলে এই ঘটনাটা, যখন আমি ওই কলামটা পড়ছিলাম আর অবাক হচ্ছিলাম, নিজের শাশুড়ি কিভাবে জামাইকে হত্যা করার জন্যে লোকজন ভাড়া করে, নিজের শাশুড়ি কিভাবে জামাইকে হত্যা করার জন্য বারো লাখ টাকা দিয়ে ভাড়াটে খুনি ঠিক করতে পারে। উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচই সেপ্টেম্বর গুলিস্তানের একটি বার, যেখানে আলোচনা হয় বা যেখানে প্ল্যানিং হয় সালমান শাহকে মেরে ফেলার, ফারুক নামে এক লোক, তার সঙ্গে ডিল করে সালমান শাহের শাশুড়ি লুসি। তিনি ওই ডিল অনুযায়ী বারো লাখ টাকার ডিল অনুযায়ী প্রথম অ্যাডভান্স দুই লাখ টাকা নিয়ে আসেন। এসে যখন কথা বলেন তো তখন দুই লাখ টাকার, যেহেতু দুই লাখ টাকা নিয়ে আসছেন, এইটা নিয়ে ডনের সঙ্গে নাকি ফারুকের কথা কাটাকাটি হয়। পরে সালমান শাহের শাশুড়ি থেকে তিনি আশ্বস্ত হন যে ছয় লাখ টাকা কাজের আগে এবং ছয় লাখ টাকা সালমান শাহের মৃত্যু মানে কাজের পরে তাদের দেয়া হবে। যেই কথা সেই কাজ। সালমান শাহের স্কাটনের ফ্ল্যাটে ছয় সেপ্টেম্বরের সেই কাল রাত, উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বরের সেই কাল রাত, ঘুমন্ত সালমান শাহকে ক্লোরোফর্ম দিয়ে পুরোপুরি অজ্ঞান করা হয়। সালমান শাহের সঙ্গে ধস্তাধস্তি, এক পর্যায়ে সালমান শাহকে ইঞ্জেকশন পুশ, তারপর সালমান শাহকে তারপর সালমান শাহের মৃত্যু। এরপর ওই মৃত্যুকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার জন্য নাকি তাকে ঝুলানো হয় ফ্যানে। উনিশশো সাতানব্বই সালে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছিলেন রিজভী আহমেদ ফরহাদ, যে বারো লাখ টাকায় সালমান শাহের মৃত্যুর ডিল করেন তার শাশুড়ি এই খুনিদের সঙ্গে। উনিশশো ছিয়ানব্বই এর ছয় সেপ্টেম্বর সালমান শাহ যখন মারা যায়, প্রথম ইনভেস্টিগেশন হয় উনিশশো সাতানব্বই সালে। সিআইডি ইনভেস্টিগেশনের পরে রিপোর্ট দেয় এটা আত্মহত্যা। সেকেন্ড যখন রিইনভেস্টিগেশন হয় দুই হাজার চোদ্দ সালে, সেম যে এটা আত্মহত্যা, এটা হত্যা না, কোনো পরিকল্পিত ঘটনা না, এটা সালমান শাহ নিজেকে নিজে শেষ করে দিয়েছেন। দেন থার্ড টাইম যখন পিবিআই ছবি এঁকে বিভিন্ন ধরনের গল্প সাজায়, তখনও পিবিআই একটা রিপোর্ট দেয় যে সালমান শাহ নিজেকে নিজে শেষ করে দিয়েছিলেন, আত্মহত্যা করেছিলেন, তিনি সুইসাইড করেছিলেন, তার মৃত্যুটা কোনোভাবেই পরিকল্পিত নয়, কেউ তাকে মেরে ফেলেনি। দুই হাজার পঁচিশ সালে এই ঘটনা নেয় নতুন মোড়। সালমান শাহ মারা যাওয়ার উনত্রিশ বছর পরে দুই হাজার পঁচিশ সালে সালমান শাহর এই মারা যাওয়ার ঘটনা নতুন এক মোড় নেয়, যেখানে দাবি করা হয় সালমান শাহ সালমান শাহ সুইসাইড করেননি, সালমান শাহকে মেরে ফেলা হয়েছে।